ওই যে পাতাম না,
পানি খেয়ে দেবেন আর পানি দেখি পানি লাগবে মনে হয়। পানি তো মাথা ঠান্ডা আছে।
ঠান্ডা না মানে কোনো
গরম আছে, মুখ দিয়ে দেওয়া। চলে যাইতেছি। ওই যে আগে নাই ছিলাম, এটা এখান দিয়ে জায়গা সুন্দর আছে, বসার সিস্টেম ভালো।
হ্যাঁ, কিছু সুন্দর লাগে মানুষ আয়।
বলছি স্থানীয় মানুষ বিষয়
স্থানীয় লোক, বাইরের লোক এত দূরে তো ঘুরতে আইতে।
অনেকে যাও না না
হ্যাঁ, এটা হাতারে দাঁড়া এখানে ঘুরে বেড়া বহুত।
ওই সাইডে ঘুরে না না করলে যে মানুষ ফ্যান ট্যান লয়ে যায় মানুষ মানে আনে না বেশি
হ্যাঁ,
ভালো।
দিতে রাউন্ড ও সে ধরবে।
খেজুর ইয়া নারকেল গাছ, ওই যে মিয়া নারকেল গাছের
ভাই আমার সুন্দর জায়গা না, একটু খারাপ হয়ে দেখতে করে দেখি
হ্যাঁ, খারাপ ষাট লাগবে।
তলে
সুন্দর সুন্দর জায়গা থেকে সুন্দর দিতাম গাড়ি।
কেন পার্কিং করে নাকি এক জায়গায়?
In 50 meters, at the roundabout, take the third exit.
এই রং জায়গাটা একটু ঢুকে গেছে, রং জায়গা ঢুকে গেছে।
হ্যাঁ।
নো পার্কিং দিকে
In 100 meters, at the roundabout, take the first exit.
ওটার মধ্যে নো লিখছে। কি জায়গা ঢুকেছি।
রোদ্দুরের লাগে আর শান্তি নেই। দেখেন কত সুন্দর দৃশ্য। এখানে লোক আরো বেশি, নারকেল গাছ আছে এখানে। কেউ ওইখানে তো লোক আরো বেশি, অনেক লোক। বিকেলে আরো লোক বেশি হইবে। এই জায়গায় এসে ঘুরলে মজা পাবেন যদি আপনারা আসেন। খেজুর গাছ, ওইগুলো হচ্ছে নারকেল গাছ।
কি সুন্দর এক গাছ, দুটো গাছ একদম বড় বড় আছে, মুলাম লাগে খারাপ। আর এখানে আছে আবার নারকেল গাছ আছে, নারকেল গাছ। ওই যে সমুদ্রের মাঝখানে জাহাজ দেখা যায়। এটা ওমানে অবস্থিত নারকেল গাছ, দেখেন সবাই সাগরের পাড়ে। এনে আমরা আর ওইখানে করছিলাম, নামছিলাম যে ওই বিল্ডিংটা দেখা যায় এখানে। এখানে আরো কত সুন্দর বসার জায়গা। মোবাইলটা কিনেছি কালকে ঈদের দিকে আগে, আজকে মোবাইলের উপরে ফেরা যাইতেছে, ফেরা। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই জায়গাতে ঘুরতে আসতে হলে আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে খাবার পাওয়া যায়, আইসক্রিম পাওয়া যায়, পানি পাওয়া যায়, বিভিন্ন ধরনের খাবারও আছে। পাকিস্তানি বাঙালিরা বিক্রি করে। ডাব হয়েছে ছোট একটা। মোবাইলে ভিডিও করলে মাথাটা পুরা নষ্ট হয়ে যায়, খালি ফুল দেখায়, ইয়া মোবাইল হট হয়ে যায়। নতুন মোবাইল কিনে এরকম হয় কদিন। আর গরমের কথা কি কম, গরমের লেগে কোনো শান্তি নেই। আর লাইফে প্রথমবার আমি ওমানে নারকেল গাছ দেখলাম, পিছনে নারিকেল গাছ, তাল গাছ, রোদের লেগে তাকানো যায় না। সাগর, পরিচিত লোক একটা পাইলাম না এসে। নারিকেল গাছ, ডাব একদম ছোট ছোট, অনেক মানুষ আছে। আজকে ঈদের দিন তো, তাও কম হচ্ছে, আর বিকেলবেলা লোক আর আসবে। মানুষ গোসল করতেছে সাগরে। বহুত দূর থেকে আইছি আমরা, চলে যাই না এখন, বেশিক্ষণ থাকা যেত না, টাইম নাই, যাইতে আবার পুরো রাত লাগবে, টাইম অনেক হয়ে গেছে। গরমের লেগে ঘুরা কি ঘুরা তো বেশ পরিশ্রম, এনজয় কি করবো, গরমের কারণে ভালো লাগে না। এইসব জায়গায় আসলে আর মন চায় না যাইতে, কিন্তু যদি আসেন দিনের বেলা আসেন না, মজা নাই। বিকেলের দিক দিয়ে আসলে আবার 4টার পরে 5টার দিকে আসলে আবার আনন্দ মজা পাওয়া যায় বেশি। এমনি জীবনটা বাড়িয়ে দিতেছে। বিদেশ করাটাও কষ্ট, ঘুরাটাও কষ্ট। কি গরম, সহ্য হয় না গরমের কারণে। কত সুন্দর প্লেস, এখানে বিকেলে এসে ঘুরেন, বসে থাকেন, খুব মজা পাইবেন। সাগর পাড়ে সাঁতার কাটবেন, আরো অনেক ভিডিও আছে। তো ফুল গাছ না শাক। চলো আমাদের গাড়ি এনে চলে এসেছি, আমরা চলে যাবো। গাড়ি কি মাইরে দিছে নি? ফোন করতে যাইবো আবার কি করে চলো নাকি?
তুমি এন কই গেছো?
যে গরম, এমনি পানির বোতল অনেক কেমন ছিল না?
হ্যাঁ কি তো
মানে তুলি
পানি গাড়িত না
ছোট একটা বোতল হয় না, ছোট বোতল হয় না, পরিবার 2 মিনিট।
ভালো হতো।
ভাই পানি বেচতে
কারেটা আনতেছে। টাকা তো ফাঁসি এলে ওটার বাংতি দিব নি এরা। খুচরা খুচরা আছে নি, 500 পয়সা আছে নি।